নবী পাঠালাম, সুযোগ দিলাম, তোমার কাছে দাওয়াত পৌঁছানো হলো, তোমার ঘামান, তোমার গর্ব, তোমার তাকাব্বুর, তোমার সীমা লঙ্ঘন করা কাজ, এতে কোনো রকমের প্রভাব পড়লো না। আল আন, এখন, ওয়াকাদ আসাইতা মিন ক্বাবল ওয়া কুনতা মিনাল মুফসিদিন, তুমি এর আগে সীমা লঙ্ঘন করেছো এবং জমিনে ফাসাদ করেছো। পরিণতি কি হলো? ফেরাউন সৈন্য সামন্ত নিয়ে সমুদ্রে ডুবে মারা গেল। ফেরাউনের তৈরি সুন্দর সুন্দর বিল্ডিং, বাগান, পার্লামেন্ট ভবন, বাসস্থান, বিনোদনের জায়গা, সবের মালিক আল্লাহ তাআলা মিশরের মুসলমানদেরকে বানিয়ে দিলেন। বলুন আলহামদুলিল্লাহ। তাহলে যারা মুসলিম মিল্লাতকে যুগে যুগে মিটাবার চেষ্টা করেছে, তারা মিটে গেছে। এই ইতিহাস আমরা এই কোরআন থেকে জানতে পারি। আজকে আপনি এবং আমি কেন মিটতে চলেছি? তাহলে বর্তমান পরিস্থিতিতে যা আছে এর সমাধান হলো এই কোরআন এবং কোরআন নির্দেশিত পথ, এটা মুসলমানকে মজবুত করে ধরতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করেছিলেন, ইউশাকুল উমাম, খুব শিগগির একটা সময় আসবে। ভালোভাবে শুনুন, গোটা পৃথিবী মুসলিমদের বাদ দিয়ে আদার্স, ইহুদি, নাসারা, মুশরিক, কমিউনিস্ট, সবাই এক এক হয়ে মুসলিমদেরকে, মানে নিজেদের আইডিওলজি, নিজেদের বিচারধারাকে ভুলে গিয়ে শত্রুতাই তোমাদেরকে বাদ দিয়ে গোটা পৃথিবী এক হয়ে যাবে এবং তোমাদেরকে ধ্বংস করার জন্য ওইভাবে ডাকবে, যেমন একজন দস্তরখান বিছিয়ে সুন্দর সুন্দর খাবার রেখে দিয়ে বলে, এসো বন্ধু খাও, এসো বন্ধু খাও, এসো বন্ধু খাও, খুব সুন্দর খাবার আছে। সাহাবায়ে কেরাম বললেন, নাহনু ইয়াউমাইদিন, নাহনু কিল্লাতি ইয়াউমাইদিন ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রাসূল, সে সময় কি আমাদের সংখ্যা একেবারে কম হবে? আমরা কি অল্প মাত্রায় থাকব যে আমাদেরকে ধ্বংস করার জন্য এক অপরকে ডাকাডাকি করবে আর বিভিন্ন সংগঠন আর সংস্থা বানাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, বাল আনতুম ইয়াউমাইদিন কাসীর, বরং তখন তোমাদের সংখ্যা অত্যাধিক থাকবে। আজকের দিনে যদি বলি তো তোমরা 200 কোটি ছাড়িয়ে যাবে, তোমাদের সংখ্যা কম হবে না। কিন্তু তোমাদের অবস্থা হবে কি? কাগোসা ইসাইল, ওই খড়কুটোর মতো। যখন বানবন্যা আসে, দেখেছেন না? বানবন্যা যখন আসে, লাড়া পাতা খড় কুটো সবকে ভাসিয়ে নিয়ে চলে যায়। খড়কুটোর সংখ্যা তো কম নয়, সংখ্যা প্রচুর, কিন্তু এদের কোনো যেমন ওজন থাকে না, কোনো ভ্যালু থাকে না। একটা সময় আসবে তোমাদের সংখ্যা প্রচুর হবে, কিন্তু তোমরা ভেতর থেকে খোখলা থাকবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, এটা কখন হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের মধ্যে অহন ঢুকে যাবে, তোমাদের মধ্যে ঘুণ ঢুকে যাবে, তোমাদের মধ্যে কমজোরি চলে আসবে, আর তোমাদের দুশ্মনদের মনের ভেতর থেকে তোমাদের ভয় বেরিয়ে যাবে। ভালোভাবে শুনুন। ওয়ালায়ানজিআন্নাল্লাহু ফি কুলুবি আদুবিকুম আল মাহাবাতা, তোমাদের ভয় শত্রুদের মন থেকে চলে যাবে। এবং ওয়ালায়াকযিফান্নাল্লাহু ফি কুলুবিকুমুল ওয়াহনা, এবং তোমাদের দিলের ভেতরে মরিচা পড়ে যাবে, ঘুণ লেগে যাবে।
সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ওমাল ওয়াহানু ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, ওহানটা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের মধ্যে দুটি ব্যাধি ঢুকে যাবে। নাম্বার 1, হুব্বুদ দুনিয়া, দ্বিতীয়টি ওয়া কারাহিয়াতুল মাউত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের সংখ্যা বা সংখ্যায় তোমরা প্রচুর পরিমাণে হলেও তোমাদের মধ্যে ওহান লেগে যাবে। সাহাবা বললেন, ওহান কি আল্লাহ রসুল? রসুল বললেন, ওহান হচ্ছে হুব্বুদ দুনিয়া, দুনিয়ার মায়া মমতা তোমাদেরকে গ্রাস করে ফেলবে। দ্বিতীয়টি ওয়াকারাহিয়াতিল মউত, এবং তোমরা মরতে চাইবে না, তোমরা দীর্ঘদিন বেঁচে থাকতে চাইবে। আজকে যদি মুসলিম উম্মাকে দেখি, এদের পতনের, এদের লাঞ্ছিত এবং বঞ্চিত হওয়ার কারণ বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় 1450 বছর আগেই বলে গেছেন, মুসলিমরা দুনিয়াতে এমন পাগল হয়ে গেছে, পয়সা হো চাহে ও কৈসা হো, টাকা দরকার, সুদ ঘুষ হালাল হারাম এদের কাছে কোনো তামিজ নাই, শুধু পয়সা দরকার। এবং মনে হবে দুনিয়ার যত রকমের শয়তানের কাজ সব মনে হয় এই কাজগুলোকে করার দায়িত্ব বর্তমান যুগের আমাদের মুসলিম যুবকরাই নিয়ে নিয়েছে। প্রিয় বন্ধু, দুনিয়ার মায়া কম করুন। এর দুনিয়ার মায়া কম করার একটি উপদেশ বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কি, সাহাবীরা শোনো, ইন্নী নাহাইতুকুম আন জিয়ারাতিল কবর, আমি প্রথম প্রথম ইসলামের শুরু দিনে তোমাদেরকে কবর জিয়ারত থেকে বারণ করেছিলাম, এখন বলছি ফাজুরুহা, তোমরা কবর জিয়ারত করো। তুসাহিদু ফিদ দুনিয়া ওয়া তুযাক্কিরুল আখিরা, দুনিয়ার মায়া কমবে, আখিরাতের দিকে তোমাদের ধ্যান যাবে। কবরগাহে যখন যাবেন, গ্রামের সর্দার, মড়ল, নেতা, আপনার আব্বা, আপনার নানা, আপনার দাদা, আপনার নিকট আত্মীয়জন কবরে শুয়ে আছে, মনের ভেতরে খেয়াল হবে একদিন আমাকেও যেতে হবে। আপনার ভেতরে যেগুলো খারাপই আছে, আপনি ভাববেন সমাজের অনেক বড় মানুষ ছিল, সে আজ নাই, সমাজের বড় বড় লোক ছিল তারা আজ নাই, আমার আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি তারা নাই, একদিন আমাকেও যেতে হবে। আপনাকে আখেরাত বলে স্মরণ হবে। দুনিয়ার মায়া কম করুন, হালালকে বাছুন, হারামকে বর্জন করুন। আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, সুদকে হারাম করেছেন। আমরা যদি দেখি মিল্লাতের অধিকাংশ বাড়িতে সুদ, ঘুষ, জুয়া, লটারি, জর্দা, খাইনি, বিড়ি তো সুবহানাল্লাহ। তাহলে কাউকে দেখে, পৃথিবীর কাউকে দেখে ভয় করার প্রয়োজন নেই। আমি প্রথমেই আলোচনার শুরুয়াতে আমি আপনাদের সামনে বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহাদিসের ভান্ডার থেকে একটা অংশ বলেছিলাম। সাহাবায়ে কিরাম যখন রসুলকে বলেছিলেন, হে রসুল, আজ আপনি আমাদের মাঝে বিদ্যমান, আপনার মাধ্যমে দ্বীনের কথা, সুন্দর সুন্দর হিদায়ের কথা আমরা শুনছি, আপনি যেদিন থাকবেন না সেই দিন আমরা কি করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, তারাক্তু ফীকুম আমরাইন, তোমাদের মাঝে দুটো জিনিস ছেড়ে যাচ্ছে। লান তাজিল্লু মা তামাসসাকতুম বিহিমা, এই দুটি জিনিসকে তোমরা যতদিন মজবুত করে ধরে থাকবে তোমাদের পদস্খলন হবে না। একটি হলো আল্লাহর কিতাব এবং অপরটি হলো আমার সুন্নাহ। এর মানে কোরআন এবং হাদিস। আপনি মুসলিমদের বাড়িতে গিয়ে দেখুন, এদের কোন নামটা ইসলামী আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন একটা সময় আসবে, লা ইয়াবকা মিনাল ইসলামে ইল্লা ইসমুহু ওয়া লা ইয়াবকা মিনাল কুরআনে ইল্লা রাসমুহু।
এমন একটা সময় আসবে ইসলামের কিছুই বাকি থাকবে না, শুধু নামটা বাকি থাকবে। আব্দুল্লাহ, আব্দুর রহমান, আব্দুস সত্তার, কিন্তু তার কাজ গালা হবে। রাসূল সেই যুগে বলেছেন, আজকে আমরা চোখে চোখে দেখতে পাচ্ছি। ওয়ালা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমুহু, কোরআনের কিছু বাকি থাকবে না, মানে কোরআনের আয়াত বাকি থাকবে, কোরআনের নুসখা বাকি থাকবে, কোরআনই জীবন মুসলিমদের মাঝে থাকবে না। আজকে মুসলিম সমাজের মানুষ আমরা শুদ্ধভাবে কোরআনটুকুও তিলাওয়াত করতে পারি না। মাখরাজ ঠিক নেই, তালাফুজ ঠিক নেই, কোরআনের মানে বোঝা তো আরো কঠিন। আপনার পতনের একটি বড় কারণ আপনি কোরআনকে ছেড়ে দিয়েছেন। এই জন্য ইমামে মালিক রহমতুল্লাহ আলাইহি বলতেন, কোরআন এসে এই উম্মতের ফাসাদকে, বিগাড়কে ঠিক করেছে। আবারও যদি উম্মতের মাঝে বিগাড় আসে, খারাপি আসে, তো একে সংশোধন করার জন্য কোরআন দিয়ে সংশোধন করতে হবে। আজকে বরকতের কিতাব বলে ঘরে ঘরে আমরা আজকে সাজিয়ে রেখেছি। প্রিয় বন্ধু, হুয়া শিফাউল লিন্নাসি ওয়া রাহমা, কোরআন হচ্ছে মহা ঔষধ এবং কোরআন হচ্ছে সদা আল্লাহর দয়া, অনুকম্পা, রহমত। সূরা ফাতিহার বিভিন্ন নাম আছে, তার মধ্যে একটি নাম হলো সূরাতুশ শিফা। অনেক সাহাবী সাপে কেটে নিয়েছে, বিচ্ছুতে কেটে নিয়েছে, সূরা ফাতিহা পড়ে ফুঁক দিয়েছেন, থুতু লাগিয়েছেন, শিফা পেয়ে গেছেন। কোরআনকে মানতে হবে কোনভাবে, যেভাবে আজকে আমরা মানছি। একটা এক্সাম্পল আপনাকে দিচ্ছি। আপনার অসুখ হয়েছে, আপনি আপনার অসুখ বা ব্যাধি দেখাবার জন্য একজন বিশেষজ্ঞ ডাক্তার সাহেবের কাছে গেছেন।
ডাক্তার সাহেব আপনাকে ট্রিটমেন্ট করার পরে উনি একটা প্রেসক্রিপশন লিখে বললেন, এটা নিয়ে যাও, আর এতে যে মেডিসিনগুলো লেখা আছে নিয়ম মতো তুমি ব্যবহার করবে, ইনশাআল্লাহ তুমি সুস্থ হয়ে যাবা। একটু ধ্যান দিয়ে শুনবেন। ডাক্তারের লেখা প্রেসক্রিপশনটিকে আপনি সুন্দরভাবে মুড়ে তাবিজ বানিয়ে গলায় যদি লটকে নেন, ঝুলিয়ে নেন, সুস্থ হয়ে যাবেন তো? হবেন না? আচ্ছা, লটকায়েন না। গ্লাসে লিখা প্রেসক্রিপশনের ওষুধের নামকে গ্লাসে ঘুলে যদি আপনি খেয়ে নেন, ভালো হয়ে যাবেন তো? তবুও ভালো হবে। কোরআনের বরকত আছে, ফুঁ দিলে আর কিছু হলে আল্লাহর রহমতে আপনি শেফা পান। কিন্তু যতক্ষণ পর্যন্ত ওই ডাক্তারের লেখা ওষুধকে ডিসপেন্সারিতে গিয়ে না কিনবেন এবং ডাক্তারের বিধান অনুযায়ী কখন কোনটা খাবেন, কিভাবে খাবেন, কি খাবেন না, সেটাকে ফলো না করবেন, অতক্ষণ পর্যন্ত আপনি সুস্থ হতে পারবেন না। এই কোরআন তাকে সাজাবার জন্য আসেনি, শুধু চুমো খাওয়ার জন্য কোরআন নয়। কোরআন হচ্ছে আপনার জীবন বিধান। কোরআনের মধ্যে যে বিধান দেওয়া হয়েছে, আপনার প্রতিটি সমস্যার সমাধান দেওয়া হয়েছে। তিবিয়ানান লিকুল্লি শাই, সবকিছুর বর্ণনা এই কোরআন কারীমের মধ্যে আল্লাহ রেখেছেন। প্রিয় বন্ধু, কোরআন পড়তে হবে, কোরআন পড়ে বুঝতে হবে, কোরআনের মধ্যে রিসার্চ এবং গবেষণা করতে হবে। এই জন্য তো কোরআন বলে, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন আম আলা কুলুবিন আকফালুহা। তোমাদের কি হয়েছে, তোমরা কোরআনের মধ্যে রিসার্চ করো না, গবেষণা করো না? আম আলা কুলুবিন আকফালুহা, তোমাদের দিলে কি মোহর মেরে দেওয়া হয়েছে? কোরআন রিসার্চের কথা বলছে, আমরা কোরআন দেখেই পড়তে জানি না। কত হতভাগা কও।
প্রিয় বন্ধু, এই কোরআনকে সেইভাবেই আমাদেরকে মানতে হবে যেইভাবে বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে মানার জন্য বলেছেন। কোরআনকে সেইভাবেই তিলাওয়াত করতে হবে, পড়তে হবে যেইভাবে বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিলাওয়াত করার কথা বলেছেন। ইকরাউল কুরআন বিলহুনিল আরব, কোরআনকে তোমরা আরবের লাহানে, আরবের ঢাঁচায় পড়ো। কোরআনের যারা ছাত্র, কোরআনের যারা শিক্ষক, এরা হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ। বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি সেই যে নিজে কোরআন শিখে এবং অপরকে কোরআন শিক্ষা দেয়। পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, মানবতার শ্রেষ্ঠ মানুষ হচ্ছে কোরআনের ছাত্র এবং কোরআনের শিক্ষক। আজকে আমরা ইংলিশ মিডিয়াম এবং আদার্সকে এত ধ্যান দিয়েছি যে কোরআনের প্রতি আমাদের কোনো ধ্যান নেই। শুনে রাখুন, গোটা পৃথিবীতে সবচাইতে বড় মঞ্চ এখন দুনিয়াবি, সেটি হচ্ছে রাষ্ট্রসংঘ বা জাতিসংঘ, উর্দুতে বলে আকওয়ামে মুত্তাহিদা। সেই পৃথিবীর শ্রেষ্ঠ মঞ্চে আপনাকে আরবি ভাষায় লেকচার এবং বক্তব্য দেওয়ার অধিকার দেওয়া হয়েছে, দুনিয়ার মান্যতা। আপনি ABC অ ক খ পড়ুন, প্রয়োজন আছে, কিন্তু অক্ষরের তালাফুজ করলে কোরআনই এমন একটি গ্রন্থ, বিশ্বনবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান করা হারফাম মিন কিতাবিল্লাহি ফালাহু আশার, যে ব্যক্তি কোরআনের একটি অক্ষর পড়বে সে 10টি নেকি পাবে। প্রতিটি অক্ষরে নেকি আর নেকি, নেকি আর নেকি। এই যে আরবি ভাষা, দুনিয়ার যত ভাষা আছে, দুনিয়ায় প্রয়োজন আছে। আপনার শ্বাসটুকু বন্ধ হয়ে গেলে দুনিয়ার যত ভাষা আছে সব ল্যাপস হয়ে যাবে, শুরু হয়ে যাবে আরবির খেলা। কবরে আপনাকে রেখে আসা হবে। ফারিস্তা ভাইটাল তিনটি প্রশ্ন করবেন, কোন ভাষায়? মার রব্বুক, তোমার রবকে। মা দীনুক, তোমার দিন কি ছিল, তোমার জীবন বিধান কি ছিল।
মান নবিয়্যুক, তোমার নবী কে ছিল? আরবি ভাষায়। এরপরে আপনি যখন জান্নাতে প্রবেশের অধিকার পাবেন, জান্নাতীরা নিজেদের মধ্যে যে ল্যাঙ্গুয়েজ, যে ভাষা বলবে, কথোপকথন করবে, এনজয় করবে, কোন ভাষায়? ইসলামী হিস্ট্রিকে যদি আমরা পড়ি তাহলে জানতে পারবো, আহিব্বুল আরাবা আলা সালাসাতি আউজুহিন, তিনটি কারণে তোমরা আরবিকে ভালোবাসো। লিআন্নি আরবি, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ, রাসূল বলছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছি আরবি ভাষাভাষীর মানুষ। ওয়াল কুরআন আরবি, সারা পৃথিবীর মানুষকে সঠিক নির্দেশনা দেওয়ার জন্য যেই পুস্তকটি এসেছে সেটি হলো আরবি ভাষায়। ওয়ালিসানু আহলিল জান্নাহ আরবি, জান্নাতীরা নিজেদের মাঝে কথোপকথন করবে সেটিও আরবি ভাষায়। বলেন সুবহান। কেন মুখ ফিরিয়ে নিয়েছি আমরা? যাই হোক, পরিশেষে আমি যেই বক্তব্যটা আপনাদের সামনে রাখলাম, এর সার কথা হলো, জাতির সামনে যে চ্যালেঞ্জ এসেছে, ভয়ের কোনো কারণ নাই। নিজের রবের প্রতি আস্থা রাখুন এবং কোরআনী বিধানকে ফলো করুন। মুসা আলাইহিস সালামের এবং তার কওমের জুলুম অত্যাচারের যে অবসান ঘটেছিল তার হিস্ট্রিকে পড়ুন এবং আনেওয়ালা নসলকে, ছেলেকে মেয়েকে যারা দুনিয়াতে আসছে আসবে, তাদেরকে সেই মজবুত আকীদা এবং সেই মজবুত শিক্ষা দেন। নাম্বার 3, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছেড়ে যাওয়া সুন্নাত কে যেভাবে সাহাবায়ে কেরাম ফলো করেছিলেন, আপনিও ফলো করুন। নাম্বার 4, আপনার এবং আমাদের মধ্যে মরীচিকা লেগে গেছে, জং লেগে গেছে, ঘুণ লেগে গেছে, দুনিয়ার মায়া মমতার বেড়া জালে জড়িয়ে গেছি। দুনিয়া থেকে কিছুটা বের হয়ে আখেরাতমুখী হন। নাম্বার 5, কোরআনী যে আদর্শ, এই আদর্শতে আপনি ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে আপনি এই কোরআনী বিধানকে নিজে ফলো করুন এবং নতুন নসলকে এমনভাবে তৈরি করুন যারা কোরআনের হাফেজ হবে, ভালো আলেম হবে। এরাই আগামীতে গিয়ে ইসলামের দায়ী হবে, মুদাররিস হবে, মুবাল্লিগ হবে, আইএএস আইপিএস হবে। এরা বিদেশে গিয়ে ডক্টরেট ডিগ্রি করবে, এরা সায়েন্টিস্ট হবে, এরা গবেষক হবে এবং কোরআনকে মেনে গোটা পৃথিবীকে যেমন একদিন সাহাবায়ে কেরামেরা জয় করেছিলেন, আপনিও গোটা পৃথিবীকে জয় করতে পারবেন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আল্লাহর সাহায্য নেমে আসবে এবং খুব শিগগির আপনি বিজয়ী হবেন। পরিশেষে বলবো, রব্বুল আলামিন, আমরা যতদিন আমাদের এই প্রিয় মাতৃভূমি ভারতবর্ষে বেঁচে থাকব, ঈমান নিয়ে, ইসলাম নিয়ে, কোরআন নিয়ে, দ্বীন নিয়ে, মসজিদ নিয়ে, হিজাব নিয়ে, দাড়ি নিয়ে, টুপি নিয়ে, সাংবিধানিক অধিকার নিয়ে মাথা উঁচু করে যেন বেঁচে থাকতে পারি। দুনিয়া থেকে যখন বিদায় নিব, আমরা খালিস দিলে তওবা ইস্তেগফার করে পাক্কা মুমিন হয়ে কালিমা পড়তে পড়তে যেন বিদায় নিতে পারি। হে রব্বুল আলামিন, তুমি আমাদের সকলকে তৌফিক দান করিও। সকলে বলুন আমিন। ওয়া আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিনা ফাস্তাগফিরু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ।